আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে একদম সর্বপ্রথম আমি একটা কামিজ কাটার ভিডিও দিয়েছি, সেটা ছিল এই জামাটার সাথে পায়জামার কাপড়। মানে এখন আমি যে কালো জামাটা কাটছি এটার সাথে পায়জামার কাপড়টাও কিন্তু আমার প্রিন্টেরই ছিল। তো যার কারণে আমি ওটা মানে আগে কেটেছিলাম। তো ওইটা দিয়ে আমি একটু ডিজাইন করে সেলাই করে আমি উঠিয়ে রেখেছি, মানে ওইটা আমি ঘরে পরার জন্য সেলাই করিনি। আর এখন আমি যেটা কাটছি এটা কিন্তু আমার কামিজের কাপড়টা ছিল। তো এটা দিয়ে আমি হচ্ছে ঘরে পরার জন্য একদম সিম্পলভাবে সেলাই করবো, আমি তেমন কোনো এটাতে ডিজাইন করব না। তো আমি আমারই সেলাই করা একটা বাটিকের জামা বসিয়ে আমি মাপ নিয়ে কেটে নিচ্ছি। আর যেহেতু আমি এই জামাটা একদম সিম্পল করব, জাস্ট হচ্ছে শুধু আমি পাশে দিয়ে একটু কুশি কাটার কাজ করব, মানে আমি না, আমার শাশুড়িকে দিয়ে করাবো আর কি। তো আমি তো এখনও কুশি কাটার কাজ শিখিনি আসলে, যেহেতু সেলাইও করি, তারপর ঘরের কাজও থাকে, বাচ্চারা ছোট, ওদেরকে পড়াতে হয়, লেখাতে হয়, খাওয়াতে হয়, ঘুম পাড়াতে হয়। তো সব কিছু মিলিয়ে আমার আসলে কুশির কাজটা মানে শেখাই হচ্ছে না। আমার বড় বাচ্চাটাও যখন ছোট ছিল তখনও কিন্তু আমি একবার চেষ্টা করেছিলাম, কিন্তু মানে ওই যে বড় বাচ্চাটা মানে বারবার এসে আমার থেকে সুতা সুই এগুলো টেনে টেনে নিয়ে যেত, তো আমি পরে আর মানে শিখিনি, কন্টিনিউ করিনি। তো এবারও আসলে বসেছিলাম একদিন, কিন্তু এরপরে আর বসা হচ্ছে না। তো কুশির কাজটাও শিখবো, ইচ্ছা আছে, একটু বাচ্চারা একটু বড় হোক। আর এখন হাতে বেশ কিছু সেলাইয়ের কাজও আছে। সেলাইয়ের কাজ বলতে মানে আমার নিজেরই জামা কাপড় বা হয়তো আমার জামা থেকে বেঁচে যাওয়া যেসব টুকরা কাপড় সেগুলো থেকে আমি হয়তো ছোট বাচ্চাদের জামা কাপড় সেলাই করি, এই আর কি। আর আমার জামা কাপড়ের ডিজাইনগুলো দেখে আমাকে কিন্তু আমার পাড়া প্রতিবেশীরা আমাকে প্রায় সময় বলে তাদের বাচ্চাদেরকে সেলাই করে দিতে। তো আমি আসলে বেশিরভাগ সময় এই জিনিসটা অ্যাভয়েড করি, আমি কাউকে সেলাই করে দিতে চাই না। কারণ আমি যে পরিমাণ খাটবো একটা জামার পিছনে, যে পরিমাণ সময় দিব, আমি কিন্তু সেই পরিমাণ পারিশ্রমিক পাবো না। তো আত্মীয় স্বজন মানুষকে সেলাই করে দিলেও কিন্তু বেশি আবার চাওয়া যায় না। তো সেই জন্য আমি আমার কিছু আত্মীয় স্বজনকে আশেপাশের আমার, ওরা আমাদের প্রতিবেশী, আবার ওরা আমাদের আত্মীয় স্বজনও হয়। তো যার কারণে আমি এমনিতেই কিছু সেলাই করে দিয়েছি গিফটের জন্য, যত ছোট বাচ্চা আছে সবাইকেই আমি সেলাই করে দিয়েছি। কিন্তু আমি আসলে তাদের অর্ডারই তেমন একটা করি না বা করতে চাই না, কারণ আসলে পোষায় না। আমি যে পরিমাণ সময় দিব, তারপরে ডিজাইন করবো, আর একটা ডিজাইন দেখা গেছে ওরা মনে করে কি যে আমার কাছে তো টুকরা কাপড় থাকেই বা আমার কাছে তো লেস থাকেই, ওরা জাস্ট হচ্ছে ওদের জামা কাপড়ের টুকরা টাকরি আমাকে দিয়ে যায়, আর বাদ বাকি দেখা গেছে যে আমার থেকেও আমি কিছু দিয়ে সেলাই করতে হয় বা আমার থেকেও কিছু লেস টেস দিয়ে আমি সেলাই করতে হয়। তো দেখা যায় যে আমার আয়ের থেকে ব্যয়ই বেশি হয়ে যায়, যার কারণে আমি আসলে অর্ডারিটা করতে চাই না। যাই হোক, কাটতে কাটতে আপনাদের সাথে অনেক কথা বলে ফেললাম। তো এই জামাটার টুকরা কাপড় দিয়ে কিন্তু আমি অলরেডি একটা বেবি ফ্রকও সেলাই করে ফেলেছি। আমার চ্যানেলে আমি শর্টস ভিডিওতে আমি আপলোড করেছি, কিন্তু লং ভিডিওতে এখনও আসলে সেলাই বা কাটিংয়ের ভিডিও আমার এখনও আপলোড করা হয়নি। অনেক আপুরাই বলেন যে টুকরা কাপড় দিয়ে সেলাই করা জামা কাপড়ের পুরো ভিডিও দেওয়ার জন্য। কিন্তু ওই যে আমার বাচ্চা আসলে ছোট, আমি আসলে ওকে নিয়ে পারি না। তারপর আমি শেয়ার করার চেষ্টা করি যে ডিজাইনগুলো বা একসাথে সেলাইয়ের পরে আমি শেয়ার করি আপনাদের সাথে। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও দিব আপনারা সাথে সাথে দেখতে পারবেন। আর আমার ভিডিওগুলো আপনারা কে কোথা থেকে দেখেন, কেমন লাগে আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো কাটতে কাটতে আপনাদের থেকে আবার বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।